বাঁকুড়া জেলার গঙ্গাজলঘাটি ব্লকের পাঁকতোড় গ্রামের যুবক নিত্যানন্দ গড়াই চাষ করেছেন বিভিন্ন প্রজাতির আম। সেই আম বাগানের ৩২ রকমের আম নিয়ে দিল্লির বুকে আম মেলায় হাজির হয় নিত্যানন্দ। সেখানে একটা মিয়াজাকি আম বিক্রি করে ৫০০০ টাকায়। এছাড়াও চাকাপাত ১০০০ টাকায়, রেড পালমার ৬০০ টাকায় এবং অন্যান্য প্রজাতির আমগুলো ৫০০ টাকায় বিক্রি করেন। তার আমের স্বাদ ও গুণাগুণ প্রশংসা কুড়িয়েছে দেশের বিভিন্ন রাজ্য এবং ভিন দেশের আম প্রেমী মানুষজনের কাছে। আম মেলায় প্রথম স্থান অধিকার করেন, পেয়েছেন একাধিক পুরস্কার এবং সার্টিফিকেট। উল্লেখ্য, তার গ্রামের বাড়িতে বিস্তীর্ণ এলাকা জুড়ে চাষ করেছেন আম সহ বিভিন্ন ফলের। সম্পূর্ণ বিজ্ঞানসম্মত পদ্ধতিতে ফলের চাষ করে নজির সৃষ্টি করেছেন। এই মুহূর্তে তার বাগানে Miyazaki, red Palmer, king of Chakapat, American Dogmai, golden, Thai KG, কিউজাই, আম্রপলি সহ একাধিক বিদেশি ও দেশি আম রয়েছে। দিল্লির আম মেলা থেকে ফিরে এসে নিত্যানন্দ গড়াই তার আম বাগান সহ আগামীর পরিকল্পনা সহ নানা বিষয় বাঁকুড়া টাইমসের মুখোমুখি হয়ে কি জানালেন শুনে নিন।
দিল্লি সফর পর, দিল্লিতে ঘুরে আসার পর তো খুবই এক্সাইটেড, খুবই আনন্দিত। আর বিভিন্ন লোক বিভিন্নভাবে যোগাযোগ করছে, আম সম্বন্ধে যাচ্ছে। অ্যাকচুয়ালি বলতে গেলে দিল্লি যাওয়ার প্রোগ্রামটা আমাদের গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের বাঁকুড়া ডিস্ট্রিক্ট হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকেই। তো সেখানে আমার ৩২টা বিদেশি ভ্যারাইটির আম ওখানে যায়। সেখানে দিল্লিতে আমাদের রাজ্যের লোক প্লাস আমাদের ভারতবর্ষের বিভিন্ন স্টেটেরও লোক প্লাস এমনকি কিছু বিদেশি লোকও সেখানে আসে, আমার আম প্রদর্শন করে এবং টেস্টও করে কিছু কিছু আম। এবং আমি জাপানিজ মিয়াজাকি বা থাই ব্যানানা, ডগমাই এসব কিছু আম আমি সেলও করি। সেখানে কিছু অর্থ উপার্জন হয়। আর তারপর অনেক বিভিন্ন লোক আমার সঙ্গে বিভিন্নভাবে কন্ট্যাক্টও করছে, বিভিন্ন গাছের জন্যে, কেউ আমের জন্যে।
এই যে আমটা তো এখানে কতটা আপনি মানে পুরস্কৃত হয়েছিলেন বা সার্টিফিকেট কিছু পেয়েছিলেন?
হ্যাঁ, সেখান থেকে আমাকে ওখান থেকে ডিআরসি থেকে আমাকে সার্টিফিকেট দিয়েছে। মানে একটা সার্টিফিকেটেই আমার সার্টিফিকেট প্লাস আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্টের সার্টিফিকেট একসঙ্গে মার্জ করে দিয়েছে।
বাগানটা মানে কি কি প্রজাতির আম রয়েছে বাগানে?
বাগানে আমার টোটাল ১০৫টার মতন আমের ভ্যারাইটি আছে। তার মধ্যে এবছর ৪০টা ভ্যারাইটির ফল হয়েছে, যেমন থাই কিউজাই, থাইল্যান্ডের ব্যানানা, বাংলাদেশের Gourimoti, king of Chakapat, Miyazaki, Blackstone, Thai KG, Thai 4 KG, তারপর আমেরিকান রেড পালমার, আমাদের দেশি ভ্যারাইটির মধ্যে কেশর, জর্দা, তারপর আমাদের রয়েছে মল্লিকা যেমন রয়েছে, তারপর আপেল ম্যাঙ্গো রয়েছে, RP2 রয়েছে, আরউইন পার্পেল রয়েছে, BN7 রয়েছে, তারপরে আমাদের বাংলাদেশের একটা ভ্যারাইটি হাড়ি ভাঙা রয়েছে।
আগামী দিনে আরো কি কি লক্ষ্য রয়েছে এই আম বাগানকে কেন্দ্র করে?
B1। আম বাগানকে কেন্দ্র করে যে পরবর্তীতে আমার এখনো পর্যন্ত আরও কিছু বেশ ১০০টার মতন আরও ভ্যারাইটি এখন আমার আনার আছে, সেগুলো আমি এখনো পর্যন্ত চারা পাইনি, তো সেগুলো আমি নিয়ে আসছি যাতে সামনের বছর আমি ১০০-র জায়গায় ২০০ আমের ভ্যারাইটি করতে পারি। আর পরবর্তীতে আরও বাইরে জায়গা টায়গা দেখে বাগান বাড়াবার প্রচেষ্টা আছে।
আচ্ছা, এই যে আমের বাগান, এই আমের বাগানে মানে চাহিদা কেমন রয়েছে বিদেশি আমের?
চাহিদা, বিদেশি আমের চাহিদা রয়েছে, কিন্তু বিদেশি আম যেহেতু একটু ডিমান্ডিং জিনিস, তা অ্যাভেলেবিলিটি নেই, সেই কারণে সবাইকে দিতে পারা যাচ্ছে না। এটাই একটা অসুবিধা যে ১০টা মানুষ চাইলে হয়তো দুটো মানুষকে দেওয়া যাচ্ছে, সবাইকে আম দেওয়া সম্ভব হয়ে উঠছে না। পরবর্তীতে চেষ্টা রইল যাতে সবাইকে এই আম ঠিকভাবে ঠিক মূল্যে ন্যায্য মূল্যে দেওয়া যায়।
আপনার নাম?
আমার নাম নিত্যানন্দ গড়াই, গ্রাম পাকতোড়, পোস্ট MTPS, Gangajalghati থানা, district Bankura.
Bureau report, Bankura Times.